আর যারা মতানৈক্য মতভেদে লিপ্ত থাকতে চায়, তো তাদের জন্য মতভেদ এবং মতভেদে লিপ্ত থাকাটা কোরআন এবং সুন্নাহ থেকে অনেক দূরের ব্যাপার। তার কারণ আল্লাহ তাআলা স্পষ্টভাবে পবিত্র কোরআনে বলছেন, ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। যখন কোনো বিষয়ে তোমাদের মধ্যে আপোষে বিরোধ হবে, যখন তোমাদের মধ্যে আপোষে কোনো বিষয়ে বিরোধ হবে, ফাইন তানাজাতুম ফি শাইইন, কোনো বিষয়ে যখন বিরোধ যখন হবে, ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়া রাসূলি ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, তখন তোমরা তা আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে ফিরিয়ে দাও যদি তোমরা আল্লাহ এবং আখিরাতে বিশ্বাসী হও। উল্লেখ্য, এর আগের আয়াত থেকে এটা পড়ে দিই, তাহলে আপনাদের সুবিধা হবে আর জনগণের বুঝতে বুঝতে। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম, যে ঈমানদারগণ তোমরা আল্লাহর আনুগত্য করো এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করো, ওয়া উলিল আমরি মিনকুম, এবং তোমাদের মধ্যে যারা নির্দেশদাতা অর্থাৎ ইসলামী শাসক, কেউ কেউ বলেছেন এখানে ওলামায়ে কেরাম, যেহেতু তারাও সৎ কাজের আদেশ এবং অসৎ কাজে বাধা প্রদান করেছেন, তো ইসলামী শাসক হোক অথবা ওলামায়ে কেরাম নির্দেশদাতা, কতক্ষণ পর্যন্ত এদের আনুগত্য করা যাবে? ইসলামী শাসক বা আলেম ওলামা, ইমাম, মুজতাহিদ, মুফতি, এদের কতক্ষণ পর্যন্ত আনুগত্য করা যাবে? ফাইন তানাজাতুম ফি শাইইন ফারাদ্দুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। যতক্ষণ পর্যন্ত কোনো বিষয়ে মতানৈক্য মতভেদ না হবে, যখনই কোনো বিষয়ে মতানৈক্য মতভেদ হয়ে যাবে তখন সমস্যার সমাধান করতে হবে পবিত্র কোরআন এবং সুন্নাহ দ্বারা। যদি কেউ আল্লাহ এবং আখিরাতে বিশ্বাসী, আল্লাহ তাআলা স্পষ্টভাবে বলছেন ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, তোমাদের জন্য অপরিহার্য হচ্ছে আল্লাহ এবং সুন্নাহর দিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে প্রত্যাবর্তন করা, অর্থাৎ কোরআন এবং সুন্নাহর দিকে প্রত্যাবর্তন করা। আর কোরআন এবং সুন্নাহ দ্বারা এবার বলুন টাকা পয়সা প্রমাণিত না খাদ্য প্রমাণিত? কোরআন এবং সুন্নাহ দ্বারা সকলের ঐক্যমতেই খাদ্য প্রমাণিত, টাকা পয়সা না। যেমন কাফফারা প্রসঙ্গে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলছেন ওয়া আলাল্লাযীনা ইউতীকুনাহু ফিদিয়াতুন তুআমু মিসকিন, যে সমস্ত বার্ধক্যজনিত, যে সমস্ত পুরুষ ও মহিলা বার্ধক্যজনিত কারণে রোজা রাখতে সক্ষম নয়, তারা একজন মিসকিনকে খাদ্য প্রদান করবে। তো খাদ্য প্রদানের প্রসঙ্গে এখানে বলছেন খাদ্য প্রদান। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এখানে বলছেন অর্ধসা গম। মুহরিমের কাফফারা প্রসঙ্গে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে একটা ছাগল জবাই করবে অথবা 3 দিন রোজা রাখবে অথবা 6 জন মিসকিনকে 3 সা খেজুর প্রদান করবে। কাব বিন উজরা রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত। তাহলে 3 সা খেজুর মানে অর্ধ সা করে খেজুর, তাহলে অর্ধ সা খেজুর কাফফারা হিসেবে অর্ধসা। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে কাফফারা হিসেবে অর্ধসা গম। তাহলে এখানে খেজুর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আর ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু গম বলেন। গম এবং খেজুর এখানে সমান। বাদায়ুস সানাতে হানাফিরা উল্লেখ করেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কাফফারা হচ্ছে অর্ধসা গম। তাহলে অর্ধসা গম আর সহিহ মুসলিমের বর্ণনা কি? অর্ধসা খেজুর। তাহলে গম আর খেজুর সমান, এখানে গম আর খেজুর সমান। হানাফিরা এ বিষয়ে একমত যে কাফফারার ক্ষেত্রে অর্ধসা গম, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দ্বারা প্রমাণিত যে কাফফারার ক্ষেত্রে অর্ধসা গম, কিন্তু ফিতরার ক্ষেত্রে একসা খাদ্য, ফিতরার ক্ষেত্রে একসা খাদ্য। তাহলে ফিতরার ক্ষেত্রে একসা এবং খেজুর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফফারার ক্ষেত্রে অর্ধসা বলেছেন, যদিও হানাফিরা খেজুরকে একসা বলেছেন, কিন্তু হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিপন্থী, ফলে তা গ্রহণযোগ্য নয়। তাহলে অর্ধসা সালেহ আল ফাউজান, সালেহ বিন ফাউজান হাফিজাহুল্লাহ, সৌদি আরবের বিখ্যাত মুফতি, আন্তর্জাতিক বিখ্যাত মুফতি, তিনি বলছেন আল্লাহ তাআলা কাফফারার ফিদিয়ার কাফফারা হিসেবে, রোজাদারের কাফফারা হিসেবে আল্লাহ তাআলা কোরআনে খাদ্য তোয়াম উল্লেখ করেছেন। আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোয়াম খাদ্য বলেছেন, অতএব টাকা পয়সা দেওয়া বৈধ নয়। আন্তর্জাতিক খ্যাত সম্পন্ন ব্যক্তি মোহাম্মদ সালেহ আল মুনাজ্জিদ হাফিজাহুল্লাহ, তিনি আন্তর্জাতিক খ্যাত সম্পন্ন ব্যক্তি, তিনি বলছেন jakatul fitr রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে টাকা পয়সা দেওয়া প্রমাণ নেই, এমনকি কোনো সাহাবী থেকেও প্রমাণ পাওয়া যায় না, এমনকি কোনো সাহাবী থেকেও প্রমাণ পাওয়া যায় না। মাকামুল ইসলাম সুয়াল ও জবাব। তাহলে আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন ব্যক্তিরা বলছেন যে খাদ্য শস্যই দিতে হবে, টাকা পয়সা দেওয়া যাবে না। টাকা পয়সা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে দেওয়ার ব্যাপারটা নেই, সাহাবী থেকেও তার কোনো প্রমাণ নেই। আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন ব্যক্তিরা বলছেন। আমাদের উভয় বাংলার সম্মানিত ব্যক্তি, শুধু উভয় বাংলা বলে বরং আরো এখানে তার মর্যাদাকে খাটো করা হবে, সারা পৃথিবীর যে কোনো ব্যক্তিরাই তাকে চেনেন, যে কোনো ভাষাভাষী লোকেরা জানেন, তাকে চরম শ্রদ্ধা করেন। তিনি হলেন আমাদের ফজলাতুল শেখ আব্দুল হামিদ আল ফেজি আল মাদানী হাফিজাহুল্লাহ, যিনি শতাধিক বইয়ের লেখক। তিনি সাধারণত বিতর্কে জড়াতে চান না, অত্যন্ত শান্ত এবং ভদ্র। ইতিমধ্যে শতাধিক বই লিখে ফেলেছেন, খুবই গুরুত্বপূর্ণ। অনেক মানুষ তার বই পড়ে শিরক বেদাতের কুসংস্কার আচ্ছন্ন জীবনযাপন থেকে তারা তৌহিদের দিকে ফিরে এসেছেন, সুন্নাহর দিকে ফিরে এসেছেন। তারও একটি বই আছে সিয়াম রমাদান। তিনি স্পষ্টভাবে সেখানে উল্লেখ করেছেন যে jakatul fitr খাদ্যশস্যই দিতে হবে, টাকা পয়সা দেওয়া যাবে না।
তাহলে এখানে এই বিষয়টা আরো একটু স্পষ্ট করে দিতে চাই যে আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন ব্যক্তিরা বলছেন যে খাদ্যশস্য দিতে হবে, এই খাদ্য দিতে হবে, খাদ্য দিতে হবে ফিতরাতে, টাকা পয়সা দেওয়া জায়েজ নয়। আর আমাদের তথা কিছু আলেম সে কিছু উর্দু ভাষে বা কিছু আরবি ভাষে আছে, কিছু বাংলা ভাষে, এরা এরকম বলেন যে না, সাহাবি থেকে ফিতরাতে টাকা পয়সা দেওয়ার প্রমাণ আছে। এর জন্য তারা দুটো আসার পেশ করে থাকেন। একটা হচ্ছে আবু ইসহাক সাবের, তিনি বলছেন আদরাক্তহুম, আমি তাদেরকে পেয়েছি। এদের জালিয়াতি লক্ষ্য করুন, এরা এখানে নিজের পক্ষ থেকে ঢুকিয়ে দিচ্ছেন ইয়ানি আস-সাহাবা, সাহাবি। আবু ইসহাক বলছেন যে আমি সাহাবিদের পেয়েছি। আবু ইসহাক নিজে বললেন না আমি সাহাবিকে পেয়েছি, হুম বললেন। কথা খুব মনোযোগ দিয়ে শুনুন। আবু ইসহাক সাহাবি তৃতীয় স্তরের মোদাল্লিস রাবি, মোদাল্লিস তৃতীয় স্তরের মোদাল্লিস রাবির তাৎপর্য হলো যে এই মোদাল্লিস রাবি যদি আন দিয়ে হাদিস বর্ণনা করেন আর কোনো সূত্রে তার শ্রবণ সাব্যস্ত না থাকে, অথবা সেই হাদিসের যদি শাওয়াহেদ বা তার যদি মোতাবাআত যদি না থাকে গুরুত্বপূর্ণ, তাহলে সেই হাদিস তার বর্ণিত সেই আন দিয়ে হাদিস গ্রহণযোগ্য না, তার এককভাবে বর্ণিত আন দিয়ে হাদিস গ্রহণযোগ্য না। তা আবু ইসহাক সাহাবী যদি আন দিয়ে কোনো সাহাবীরও নাম নিতেন, আন শব্দের পরে কোনো সাহাবীরও নাম নিতেন, তাহলেও তো সেটা জয়ীফ হতো। আর সেখানে তো হুম বলেছেন, কারোর নামই নেইনি, তো কে তারা? সাহাবী, তাবেই না অজ্ঞাত ব্যক্তি? তাহলে এবার কারায়েন দেখতে হবে, কারায়েন। সুতরাং দারিয়াবাদের প্রিন্সিপাল জাফর আবু আনোয়ারুল হক আল হিন্দি আল মাদানি, তো এই দারিয়াবাদের বিখ্যাত আলেম তিনিও আবু তাহের সালাফি আল মাদানী হাফিজাহুল্লাহ, আব্দুলপুর মাদ্রাসার তিনি নিজেই একজন শাইখুল হাদিস। আর তারপরে তিনি নিজে প্রশ্ন করেছিলেন এই বিষয়টা জানার পরও তিনি নিজে ফোন করেছিলেন দারিয়াবাদের এই মুফতি সাহেবকে, তিনি দিয়েছিলেন খাদ্যশস্যের পরিবর্তে টাকা পয়সা দেওয়া জায়েজ নেই। যেসব এ থেকে এত স্পষ্ট যেসব ব্যক্তিরা এরকম বলে যে ফৈজি সাহেব আসলে মাদ্রাসায় পড়ান না, তো এজন্য বলছেন। তো মাদ্রাসার যারা আলেম, যে আমাদের এলাকার আশরাফুল হক রহমানী হাফিজাহুল্লাহ এবং আবু তাহির সালাফি হাফিজাহুল্লাহ মাদ্রাসায় পড়াচ্ছেন, যে আশ্চর্য লাগছে, কিছু ব্যক্তি বদরুদ্দোজা নদভী হাফেজুল্লাহর মতো ব্যক্তি বলেন ফাইজি সাহেব আসলে হাদিস পড়ছেন, মাদ্রাসায় পড়াননি। যে বদরুদ্দোজা নদভী হাফেজুল্লাহ সাহেব মাদ্রাসায় যদি পড়াতাম তাহলে শিরক বেদাতের যারা শিরক বেদাতকে যারা প্রশ্রয় দিচ্ছে এদের আরো অবস্থা টাইট হয়ে যেত। জি, এদের আরো অবস্থা টাইট হয়ে যেত যদি আমি মাদ্রাসায় যদি পড়াতাম। যে এই zakat একটা গুরুত্বপূর্ণ কথা বলে দিই, jakatul fitr সম্পর্কে যখন মাসিক সরল পথ পত্রিকায় যখন লিখেছিলাম jakatul fitr প্রসঙ্গে, তখন মাদ্রাসার শিক্ষক আমাকে ফোন করে বলেছিলেন যে আপনাকে হত্যা করব। আমি বললাম কেন? বলেছিলেন যে এই jakatul fitr প্রসঙ্গে আপনি লিখলেন কেন? আমি বলেছিলাম jakatul fitr প্রসঙ্গে আমি যা বুঝেছি লিখেছি, যদি আপনারা মনে করেন যে আমি ভুল লিখেছি তাহলে আপনারা প্রবন্ধ লিখে পাঠান, মাসিক সরলপথ পত্রিকায় ছেড়ে দেবো এবং চিহ্নিত করবেন কোন কোন জায়গায় আমি ভুলটা করেছি। আপনার অভিযোগটা বাস্তব না অবাস্তব, মানে অভিযোগটা বিভিন্ন জায়গায় করতে পারে, নিজের বুঝ অনুযায়ী সে অভিযোগ করতে পারে, কিন্তু অভিযোগটা আসলে সঠিক না বেঠিক এটাও তো মূল্যায়ন করতে হবে। তো আপনি লিখে পাঠান, যদি আপনার অভিযোগ যদি সত্য প্রমাণিত যদি হয় তাহলে ইনশাল্লাহ আপনার প্রবন্ধ ছেপে দেবো এবং আমি প্রত্যাহার করে নেবো আমার কথা যে আমি ভুল লিখেছিলাম। এখন আমি বলছি আমি আমার কথাকে প্রত্যাহার করে নেব। আলোচনায় আসুন, বসুন, সমস্যার সমাধান হয়ে যাবে, জনগণ বিভ্রান্ত থেকে বেঁচে যাবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তো সেই আলেম বলেছিলেন সেদিন মাদ্রাসায় যিনি শিক্ষকতা করতেন, আমি কি বলছি আপনি ভুল বলেছেন, আপনি কি ভুল লিখেছেন এ কথা আমি বলেছি, আপনার জন্মের আগে থেকে জানতাম আপনি যা লিখেছেন, কিন্তু তা ছিল আরবিতে, আপনি বাংলায় লিখলেন কেন? বাহ, মাদ্রাসার আপনি শিক্ষক, মাদ্রাসায় পড়াচ্ছেন বলে কত চমৎকার কথা, আরবিতে ছিল, জনগণ জানতো না, ভালো ছিল, আপনি বাংলায় লিখলেন কেন? আমি বাংলায় লিখে আমি বাংলায় বলে এটা আমি অপরাধ করে দিয়েছি, হত্যা করবেন। আমি সেদিন বলেছিলাম যে আপনি হত্যা করতে পারলে আপনি হত্যা করবেন, যে কোনো পরোয়া করি না। অবশ্য তার নামও জেনে গিয়েছিলাম, মানে তাজাম্মুল হক সালাফি হাফিজাহুল্লাহ, সেই কন্ট্যাক্ট নাম্বারটা নিয়ে তার কাছে জালসার ডেট নিব বলে তিনি তাকে ফোন করেছিলেন যে আপনার ফোন করে জিজ্ঞেস করছেন আপনার নামটা, বলে কেন? বলে জালসার ডেট নেবো। তারপরে তখন জালসার নাম তার নামটা বলে দিয়েছেন, নাম আমি প্রকাশ করছি না। আল্লাহ তাআলা হেফাজত করুক। সুপ্রিয় ভাই এবং বোন, আমাদেরকে পবিত্র কোরআন এবং সুন্নাহ অনুযায়ী জীবনযাপন করার তৌফিক দান করুক। একটা বিষয় এখানে না বললে নয়, আসলে মুচকি হাসাটা ইমানের পরিপন্থী না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুচকি হাসতেন, জি জি, কান্নাও করতে হবে, লোককে দেখিয়ে কান্না না, লোকের সামনে মুচকি হাসতে হবে, আর কান্না করতে হবে আল্লাহর সামনে নির্জনে। জি, একজন এটাও আবার আমার অভিযোগ করেছে যে হেসে হেসে বলে, তো হেসে হেসে বলবো না তো কেঁদে কেঁদে বলবো। আল ইসলাম ইয়ালু ওয়ালা ইউলা, ইসলাম বিজয়ী হবে, পরাজিত হবে না। ইসলামের অনুসরণ করবে, তোমাকে নিয়ে ইসলাম বিজয়ী হবে। আর যদি তুমি ইসলামের বিরুদ্ধাচরণ করবে, তোমাকে ছাড়াই ইসলাম বিজয়ী হবে, কিন্তু ইসলাম কখনো পরাজিত হবে না ইনশাআল্লাহ।
ওই লোকটাই তো পরে প্রচার করে গেল যে হাদিসের আপনাকে বলে।
শুকরিয়া, জাযাকুমুল্লাহ। এতক্ষণ।